তুমি আজকাল কি ঘরে জিম শুরু করছো নাকি? জিমে যাবে না? হ্যাঁ।
ও।
আর পেশে যে মেয়ে স্নান করে আসলো, স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, সাতটা বাজবেই। আর মেয়েকে টিফিন দেওয়ার জন্য এদিকে আমি আটা মাখছি। গরম জল দিয়েছিলাম তো সেই জন্য গরম ছিল, একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। আর এই পাশে মেয়ের জন্য টিফিনের জন্য ওই যে একটু তরকারি বসিয়েছি, কাঁচা মুগ, কাঁচা মুগ, আলু, টমেটো, কয়েকটা ছোলা। আর ওদের স্কুলে ভেজ দিতে হয় টিফিনে, নন ভেজ দেওয়া যায় না সেই জন্য। আর এই পাশে ভাত বসিয়েছি মেয়ের জন্য, ভাতটা হয়ে গেছে, অল্প করে বানিয়েছি। তো বন্ধুরা এই যে মেয়ের জন্য একটু তরকারি বানিয়ে নিলাম, ছোলা, কাঁচা মুগ, ওদের পেঁয়াজটা দেওয়া যায়, ধনে পাতা, টমেটো সব কিছু দিয়ে একটু এরকম করে বানিয়ে দিয়েছি, রুটি দিয়ে খাবে। আর একটু ঝোল ঝোল দিলে কি হয়, পড়ে যায়, টিফিনে থাকে না, সেই জন্য একটু এরকম করেই বানিয়ে দিয়েছি, শুকনা শুকনা করে। আর পেশে এই যে রুটিও হয়ে গেল, দুইটা ছোট ছোট করে রুটি বানিয়ে দিলাম। চলো টিফিনটা মেয়েকে দিই। আর এদিকে যে তোকে ভাত দিয়ে দিলাম, এটা দিয়ে দিই আমি ব্যাগে ভরে। এই দেখো বন্ধুরা, এর পাপা এসে দাঁড়িয়ে আছে, মেয়ে এখনো বেরোচ্ছেই না। আর এই যে এখনো জ্যাকেটটাই পরে নাই, এত দেরি। তো ওকে বলেছি যাও এমনি হাতে করে নিয়ে যাও, গাড়িতে বসে তারপরও তুমি পরে নেবে, না ও পরেই যাবে। তো মেয়ে স্কুলে চলে গেল, এবার আমি যাই ঘরে, ঘরে গিয়ে ঘরের ডিউটি করি। এই ঘরে কেউ ঘুমানো হয় না, সেই জন্য যত কাপড় আছে সব এই ঘরেই রাখা হয়। চেয়ারে উঠিয়ে রেখে দিয়েছে মেয়ে, ছেলের জন্য, ছেলে চেয়ার নিয়ে যা টানাটানি করে, আর এই কাঁথাটা মা বানিয়ে দিয়েছিল আমাকে, ছেলে যখন ছোট ছিল। দেখো কাপড় ভাঁজ করে রেখেছি যেগুলি, এগুলি উল্টাপাল্টা হয়ে পড়ে আছে। এখন এই কাপড়গুলি পরিষ্কার করি। এই যে বন্ধুরা, সব কাপড়গুলি আমি ভাঁজ করে রেখে দিলাম। এখন আমি ছেলে ঘুমিয়েছে, ছেলে উঠলে পরে সবগুলি আজকে আলমারিতে ঢুকাবো। আর এই বালিশটাও লাগে না, এই বালিশটাও আলমারিতে ঢুকিয়ে দেব। সব কাপড় যা যা সব রেডি করে রেখে দিয়েছি ভাঁজ করে করে। এখন আলমারি খুললে বারবার ইয়ে করলে আবার ছেলে উঠে যাবে, আর সকাল সকাল সময়ও নেই। এখন আবার স্নান করব, ঠাকুর পুজো দিব, অনেক কাজ বাকি। তো দেখো ওটা পরিষ্কার করে নিলাম। ঘর পরিষ্কার করলে কি হবে, এক ঘন্টা পরে আবার সেই একই হয়ে যায়। ছোট বাচ্চা আছে ঘরে, কিছু করার নেই। তো এই যে কত কাগজ কেটেছে মেয়েটাই, দেখো কাগজগুলি এখন। আর এই ফুলটা নষ্ট হয়ে গেছে, ফেলে দেব। বন্ধুরা, আমাদের মেয়েদের কোনো শান্তি নেই, নিজের জন্য যেন টাইমই নেই। সারাক্ষণ কাজ করো, সংসারের কাজ করো, ছেলে মেয়ের পিছনে দৌড়াও, ঘরের কাজ করো, এগুলি করতেই আমাদের সারাক্ষণ চলে যায়। এক নাগাড়ে স্নান করে ঠাকুর পূজা দিলাম, দিয়ে দোকানে টিফিন বানালাম, বানিয়ে একদম ছেলেকে এখন টিফিন বানিয়ে ছেলেকে স্নান টান করিয়ে চলে এলাম। এখন রান্না বসাবো। তো এখন ছেলের তেল তেল মালিশ করে দিয়েছি, স্নান করে দিয়েছি, বারোটা বেজে গেছে, ছেলেও ঘুমিয়ে পড়বে, তারপর আমি রান্না করবো। এই দেখো কি দেখছে বলো তো বন্ধুরা, ও আয়না দেখছে, আর আয়নার মধ্যে গিয়ে মুখটা দেখছে আর বারবার চলে আসছে এদিকে। জিও কি দেখছো বলো, হাই বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো, এই দেখো, এই দেখো কি করে দেখো, একটু দেখো, একটু দেখো, এই দেখো, দেখছো লেপটা আনছে, এখন এদিকে ফেলে দিবে। এই দেখো, এই দেখো ফেলে দিয়েছে, দেখো, এই দেখো, এটা পারবে না ফেলতে। হ্যাঁ, এখন বালিশগুলি ফালবে নিচের থেকে। এই দেখো কাণ্ড দেখো। রোজ আমি বিছনা করি, পরে কেউ যদি ঘরে আসে কেউ বুঝতেই পারবে না যে আমি বিছনা করেছি। ও ওই দেখেছো, ওই ছোট হ্যাঁ ছোট কম্বলটা ফেলে দিয়েছে, দিয়ে এখানে বসে আছে লেপের উপর। এখন একটু একটু করে একটা একটা করে সব বালিশ যা আছে সব বালিশগুলি যেন আমি নিচে রাখি। লেপের উপরে যদি বালিশ রাখি সব বালিশ ফেলে দেয়, এই জন্য বালিশগুলি নিচে রেখেছি, লেপ উপরে উঠিয়েছি। এখন ছোট লেপটা পারছে সেই জন্য উঠাতে ফেলে দিয়েছে, এটা পারছে না, এটার উপর কি সুন্দর বসে গেছে।
কি আরাম আরাম খাও পাপা, আরাম আরাম পাপা, ও পাপা, পাপা, এই যে দুষ্টু পাপা, কি করো? দেখলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা কি বলবে, কি বলবে? বলে নিশাঙ্ক দুষ্টুমি করে আর যা চুল টানে, কি অবস্থা, চুল টানতে টানতে শেষ। আর মেয়ে কি চিৎকার দেয়, চুল টানে, কান্দে। এখন চলে গেল ওই ঘরে, ও যাবে না, ও ওই চিপা দিয়ে ঢুকবে। এখানে কি করো? যাবে না, ব্যথা লাগবো। হ্যাঁ, এখানে কি করো? যায় না, ব্যথা লাগবে। কি করো এখানে? এই দেখো কি করো, চিত্রনালা দিছো না? ও যে মাসিকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম ছাদে কাপড়গুলি। হুম, এই টিনা, এই টিনা, ও ই তো মেলে দিলাম কাপড়গুলি বন্ধুরা, এখন যাই ঘরে। দেখো ছেলে এখানে আসে, আসার পর যে কলটা আছে, এই কলের নিচে জল থাকে, জলের মধ্যে ও খেলা শুরু করে দেয়। এই যে খেলে খেলে হাতটা ভিজিয়ে দিয়েছে। চলো, এই দেখো ছেলে বেরিয়ে গেল। হুম, তা আমি বালতিটা নিয়ে আসি, বালতিটা ফেলে দিয়েছে। দাঁড়াও, চাবি নেই, চাবি। চলো।
হ্যাঁ চলো চলো পাপা চলে আসো। এই দেখো দেখো আবার যায়, যায় না যায় না, আসো আসো। ঠিক আছে, চলে এলাম রান্নাঘরে, রান্না করবো। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। মুগ ডাল বানাবো আজকে, আজকে তো সোমবার নিরামিষ, মুগ ডাল করবো। এই ছেলে ওদের বাড়িতে, ওই দেখো বৌদি দিয়েছে খই খাওয়ার জন্য, সব খই মাটিতে ফেলে দিয়েছে। ওদের ঘরে দুষ্টুমি করছে। নুনটা দিয়ে দিই, সিদ্ধ হোক। তো বন্ধুরা ডাল নামিয়ে নিলাম, চালের গুঁড়ো নিয়েছি, একটু ব্রোকলি ভাজা করব। আর এই যে ডাল হয়ে গেছে, ডালটা নামিয়ে নিলাম, ডাল হয়ে গেছে। রিফাইন দিয়ে দিলাম, রিফাইন দিয়ে ভাজবো। বেসন দিই নাই, চালের গুঁড়োটা দিলে মুচমুচা বেশি হয়, এই জন্য চালের গুঁড়ো দিয়েছি। নিরামিষের দিন এমন ভাজা টাজা হলে খেতে ভালোই লাগে। আর আমার মেয়ে বিশেষ করে ব্রোকলি ভাজা খুব ভালোবাসে, মেয়ের জন্যই বানালাম। মেয়েই বলেছিল মা ব্রোকলির পকোড়া বানাবে, তো ভাবলাম আজকে নিরামিষের দিন বানিয়েই দিই। ছেলেও ঘুমিয়ে পড়েছে খেয়ে।
তো বন্ধুরা এই যে মেয়েও স্কুল থেকে চলে এলো, আর এই কাপড়গুলি কালকে ধুবো এইভাবেই রেখে দিয়েছি সোফাতে। মেয়েও চলে এলো স্কুল থেকে, তো আমি তো রান্না করেই ফেললাম। ও ভেজে এই যে ব্রোকলি ভাজা, পেঁপে সিদ্ধ, ডাল, আজকে আমাদের দুপুরে এই খাওয়া। তো বসো বাবা বসো। তো আমরা সবাই মাটিতেই খাই।
হুম।
আমার
আমার আমরা চেয়ার টেবিলে খেতে চাই না, ভালো লাগে না।
কে কে
আমরা চেয়ার টেবিলে খেতে চাই না, ভালো লাগে না খেতে চেয়ার টেবিলে।
না, মেন কথা হচ্ছে আমার ঘরটা ছোট, তো আমার ডাইনিংটা উঠিয়ে দিয়েছি। ছেলে একটু দৌড়াদৌড়ি করে খেলে জায়গা লাগে, সেই জন্য উঠিয়ে দিয়েছি।
আরে বাবা, না ওই যে কাপড়গুলো
হুম, দিয়ে দাও, এগুলো তো ধুবই। ভাজার থালটাতে ওকে দিয়ে দেবো। ও কাঁসার থাল খায়, শ্বশুর বাড়ির থালা ও শ্বশুর বাড়ির থালাতেই খাবে। একদিন না দিলে বলবে আমার শ্বশুর বাড়ির থালা কোথায়।
তিনটে সবার সবার তো এলাকা দুইটা লো, আমি একটা খাবো।
পাপার থাল দাও, বাদ দেই।
কেন কি আমি একটা খাইছি।
তো বন্ধুরা সবার ভাত বেড়ে নিলাম, খুব খিদা পেয়ে গেছে, সাড়ে তিনটা পার হয়ে গেছে।
আরে কিসের উপর এগুলি এত বকলি?
ব্রোকলি, ব্রোকলি জামাই মানুষ, যা শ্বশুরবাড়ির থালায় ভাত খাও, এই জন্য দিলাম কয়েকটা বড়া ভাজা।
আচ্ছা,
ও খায় না ভাজা বড়া এইগুলি।
ও পুরো আওয়াজ করে দো,
কাঁচা লঙ্কা দিব,
পুরো আওয়াজ করে দো। হুম
পরে তো পরে
মুচমুচা। এই বানাইছি তো আধা ঘন্টা হয়ে গেল, আগে আরো ভালো মুড়মুড়া ছিল। আমি একটা গরম গরম খাইলাম, মুচমুচা হয়েছে, খেতে ভালো লাগছে।
হুম।
ব্রোকলি ডাল দিয়ে দিব।
তো বন্ধুরা ছাদে চলে এলাম কাপড়গুলি নেওয়ার জন্য। সবার কাপড় নিয়ে গেছে, শুধু আমার কাপড়ই বাকি আছে। সন্ধ্যা হয়ে গেছে, একটু পর সন্ধ্যা দিতে হবে। তো কাপড়গুলো উঠাই গিয়ে আবার সন্ধ্যা দিতে হবে। হাঁপিয়ে গেলাম, ছাদে আসলে হাঁপিয়ে যাই। ছাদে আসলে তো ভালোই লাগে, কিন্তু সময় পাই না আসতে। আর আসলেও কাজের জন্য আসি, আবার কাজ করে চলে যাই। আর এতটা উপরে না, তিনতলার উপরে আসতে ইচ্ছা করে না। একটু শুয়ে আছিলাম, আধা ঘন্টার মতো শুয়েছিলাম। শুয়ে ওঠার পরে ঠান্ডা লাগছে। এমনি তো ঠান্ডা লাগে না, কিন্তু শুয়েছিলাম তো। ওই যে আমি চলে এসেছি ছাদে, ছেলে এদিকে চিৎকার করছে ঘরে ওর দিদির সঙ্গে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর লম্বা করব না। আজকের জন্য বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর নতুন হলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আমার ভিডিওগুলি। তাই বন্ধুরা বাই বাই, আবার দেখাবে অন্য আরেকটা ভিডিওতে। ততক্ষণ সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। বাই বাই বন্ধুরা।